প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/8/2024 শনিবার। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার বাইরে। সেই ফুট যে ওভারব্রিজটা আছে সেখান থেকে আমি তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। আমার সামনেই আছে আলিপুর চিড়িয়াখানা এবং যে ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যায়, সেই আমি ফুটব্রিজের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং ফুটব্রিজের ওপর থেকে সমগ্র রাস্তার ছবিটা দেখাবার চেষ্টা করছি কলকাতার। আমার সামনেই আছে ন্যাশনাল লাইব্রেরি। ডান দিক দিয়ে চলে গেলে সোজা মাঝেরহাট চলে যাবে, আর বাঁ দিক দিয়ে আলিপুর কোর্ট, মহিলা সংশোধনাগার, আলিপুর জেল মিউজিয়াম ইত্যাদি আছে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ফুট ওভারব্রিজ, এটা দিয়ে মানুষ রাস্তা এপাশ থেকে ওপাশ হয় এবং ফুট ওভারব্রিজ থেকে সমগ্র রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো ঘড়িতে 11:10। তো কত সুন্দর ছবিটা আসে সেই একটা ছবি আমি রাস্তার ফুট ওভারব্রিজ থেকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার সামনেই আছে আলিপুর চিড়িয়াখানা এবং আমার ফুট ওভারব্রিজের তলা দিয়ে গাড়ি সব যাতায়াত করছে, যাত্রীবাহী, পণ্যবাহী গাড়ি, দুই চাকার গাড়ি, চার চাকার গাড়ি। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো 11:10। তো ফুট ওভারব্রিজ থেকে সমগ্র পরিবেশের রাস্তার সামগ্রিক ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। জয় হিন্দ।